হাই, গুড মর্নিং সবাইকে। আজ শ্রাবণের তৃতীয় সোমবার, তো আমি স্নান করে পুরো রেডি হয়ে গেছি। স্নান করা হয়ে গেছে, এবার একটু সিঁদুর টিঁদুর পরবো, পরে পুজো দেবো। কেমন লাগছে? আজ একটু অন্যরকমই পরবো। কোনটাতে কেমন লাগছে একটু জানাবে প্লিজ। মোটামুটি রেডি। হাই, তো আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। এবার পুজোর সব কিছু মানে মোটামুটি জোগাড় করা হয়ে গেছে, এবার শুধু জাস্ট হাতের কাছে রেডি করে নেবো একদম। এই যে এটা হচ্ছে মধু, সুন্দরবনের খাঁটি মধু। আমি কিন্তু সব কিছুই একদম খাঁটি, মানে খাঁটি যেই জিনিসটা সেটাই দিচ্ছি, এখানে কোনো ভেজাল কিছু নেই। যেটা যেটা আর কি আমি জানি না যে এটা ঠিক ভালো কি না, সঠিক জিনিস কি না, সেটা আমি দিচ্ছি না। আর এই যে ঘি, এটাও একদম গাওয়া ঘি খাঁটি। আর এই যে দই, এই যে দই, দইটাকে একটু ফাটিয়ে নিলাম, তা না হলে পড়বে না। ঘি, মধু আর দই দেওয়া হয়ে গেছে। এবার দেব দুধ।
ছোট্ট ঠাকুর তো, ওই জন্য সব কিছু অল্প অল্প করে নিয়েছি। আর লাস্ট গঙ্গার জল। এটার মধ্যে আছে একটু হলুদ আর ঘি মেশানো, এটা আমি হাতে লাগাই, প্রতিদিনই লাগাই এটা, তোমাদের সঙ্গে এটা শেয়ার করে নিলাম। বাবা, আমাদের ঘরে একদম ছোট জায়গা, উঠতে বসতে খুবই কষ্ট হয়। তো আজকে আমার সূর্য প্রণামটা করা হয়নি, তো চলো সূর্য প্রণামটা করে নিই। হাই, আমি তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, এটা আমার নিজের হাতে বানানো আসন। তো দেখো কেমন হয়েছে। আর এই যে এই জিনিসটা দেখছো না, এটা কিন্তু আমার একটা জামা, ছোটবেলার, খুব ছোট্টবেলার একটা খুব জামা, ফেভারিট জামা, সেটারই আর কি এটাই, সেটা দিয়েই এটা বানানো। আর এটা সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো। তো এখন আর আমার পক্ষে এগুলো বানানো সম্ভব নয়, আমার টাইম নেই, তো ওই জন্যে দেখিয়ে দিলাম। তো এটা বের করে নিয়েছি আজকে, এটা আজকে এটা এটা আজকে পেতে দেবো। আমাদের ঘরে খুবই কম জায়গা, এই জন্য বসতে খুব কষ্ট, আর বসাও যায় না ঠিক মতো।
আজকে আমি অন্য একটু ধূপকাঠি জ্বালাচ্ছি। অনেক দিন একই ধূপকাঠি জ্বালিয়ে জ্বালিয়ে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু গন্ধটা চেঞ্জ করলে আমার মনে হয় জিনিসটা বেশ ভালো লাগে। তো এটা একটা জ্বালাবো, একটা না। ওয়াও, সিলভার কালারের ধূপকাঠি পুরো, দেখে নাও। তো আমি জানি না কি, আমি বলেছিলাম যাতে ভালো গন্ধ হয়, সেন্ট হয়, অন্যরকম সেন্ট হয়, সেরকম ধূপ দেবে। ধূপ না জ্বালালে পুজো পুজো মনেই হয় না, আর যদি ভালো সেন্ট না বেরোয় তাহলেও ঠিক ভালো লাগে না আমার, ওই কারণেই। আর একটু ধুলো জ্বালাবো। প্রথমে ঘি দিলাম, তারপরে যে মধু দিচ্ছি।
এই যে এবার দই দেবো। যে লাস্ট দুধের মধ্যে জাফরান ভিজিয়ে বাবাকে একটু স্নান করাবো। লাস্ট গঙ্গার জল দেবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজ রাস্তায় একটু হাঁটতে এসছি। তো দেখো বৃষ্টিতে এই যে পাট কেটেছে, ওখানে দেখো বক। সচরাচর এখন খুব একটা দেখা যায় না। তো এই যে উড়ে গেল, আমরা বোধহয় এখানে এসেছি সেটা দেখেই উড়ে গেল। যাও, চলে গেল। এখানে শুধু মাঠ আর মাঠ, ভিউটা দারুণ। কেমন লাগছে জানাবে।